একটা দেশের প্রধানমন্ত্রী গান গাচ্ছে, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না।
আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না। সে যে একটা বিকারগ্রস্ত, এই বিকারগ্রস্তটাকে আমরা আইডেন্টিফাই করতে আসলে ভুল করেছিলাম। উন্নত বিশ্বে এই ধরনের মানসিক বিকারগ্রস্তকে নির্বাচনের সুযোগই দেওয়া হয় না। এত বড় একটা জনগোষ্ঠীর দায়িত্ব দিবে এরকম একটা বিকারগ্রস্তকে এই সুযোগই তারা পাইবে না। যেটা আমরা এতদিন পরে এই দুই মিনিটের গান থেকে বুঝতে পারছি দলিল প্রমাণ সহ যে she was a wrong headed and she is a wrong headed. ছো মেরে যদি নিতে পারেন, এখন যারা বসে আছেন ছেলে খেলা করবেন না, এই মানুষের আবেগটা নিয়ে আর ছেলে খেলা করবেন না, আবারও ছো মেরে কিন্তু নিয়ে যেতে পারে। সে কারণে এই জেনারেশনের আবেগটা বুঝুন। তো জেনারেশন জি আপনার একটা ভোট যদি চুরি করেন, সাথে সাথে লাইভে এসে তার জবাব চাইবে। এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার এই দেশে হবে না। তার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার যদি হয়, আমরা বুঝে নেব এখানে সরষার মধ্যে ভূত আছে। এসেছেন নব্বইয়ের মহানায়ক হাবিব ভাই, বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট এবং সামনে মিডিয়া এবং লাইভে যারা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আসলে বক্তব্য দিবেন বিজ্ঞ ব্যক্তিবর্গ, আমি জাস্ট দুই তিনটা পয়েন্ট একটু বলে যাই। একটা জিনিস খেয়াল করবেন, এই ডাইনি সে কিন্তু একটা মানসিক বিকারগ্রস্ত। আসলে এটা বললে একটু ডাউট দেওয়া হয়, বেনিফিট অফ ডাউট দেওয়া হয়। আপনি বোধহয় তার দলেরই একজন সাবেক মন্ত্রীর কথা শুনেছেন যে দুই মিনিট যাবৎ দুই লাইনের একটা গান তিনি গেয়েছিলেন, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না। এটা একটা সুস্থ, আপনি যদি নিজে এখন নিজেই রেকর্ড করেন ভয়েস রেকর্ডার দিয়ে, আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে না হলে তিন চারবার বলতে পারবেন। দুই মিনিট ধরে তাহলে উনি কমপক্ষে বিশ থেকে তিরিশ বার এই দুইটা লাইন বলেছেন। একজন মানে দখলদার প্রধানমন্ত্রী টেলিফোনে একজনকে এই দুইটা লাইন দুই মিনিট গান গান গেয়ে শোনাচ্ছেন। সে যে একটা বিকারগ্রস্ত, এই বিকারগ্রস্তটাকে আমরা আইডেন্টিফাই করতে আসলে ভুল করেছিলাম। উন্নত বিশ্বে এই ধরনের মানসিক বিকারগ্রস্তকে নির্বাচনের সুযোগই দেওয়া হয় না। এত বড় একটা জনগোষ্ঠীর দায়িত্ব দিবে এরকম একটা বিকারগ্রস্তকে এই সুযোগই তারা পাইবে না উন্নত বিশ্বে। এবং এইটাকে সর্বপ্রথম আইডেন্টিফাই করেছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। মনে আছে তার বিভিন্ন বক্তব্যে তিনি বলতেন রং হেডেড শেখ হাসিনা। এটা আইডেন্টিফাই করতে পেরেছেন যিনি, তিনি আসলে আগামী দিন এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য সবচাইতে যোগ্য ব্যক্তি। যেটা আমরা এতদিন পরে এই দুই মিনিটের গান থেকে বুঝতে পারছি দলিল প্রমাণ সহ যে she was a wrong headed and she is a wrong headed.
আরেকটা ব্যাপার, আজকের ব্যানারে একটু আগে কথা হয়েছে, বিজ্ঞ একজন বক্তা বলে গেছেন যে এখানে আসলে সেই বিডিআর থেকে পিলখানার হত্যাকাণ্ড থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সবগুলো আসা দরকার ছিল। আমি জাস্ট একটা জিনিস একটু বলি, আমি কে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এরপরে যে বাকিটুকু ছিল, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এইটা যে একটা স্যাটায়ার, এই স্যাটায়ারটা বোঝার জন্য খুব বেশি জ্ঞান লাগে না। এই স্যাটায়ারটা বুঝতে পারেনি কারা, আসলে বুঝেও চোখ বন্ধ করেছিল কারা, ওই মুরগি কবির, চূড়া আরাফাত, তারপর সার জাফর ইকবাল, এরা আসলে চোখ বন্ধ করে বুঝেছে সবাই। তো তেমনি আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ যারা রাজনৈতিক সচেতন এবং যারা এই মাফিয়ার দ্বারা নির্যাতিত, তাদের অন্তরের মধ্যে উইদিন the bracket এই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে পাঁচই আগস্টের বিচারের দাবি তাদের automatically it is it is built in. এটা কোনো ব্যানারে থাকুক বা না থাকুক, এই ছত্রিশে জুলাই যে স্বাধীনতা পাঁচই আগস্ট আমরা বলি, এর আগ থেকে শুরু করে যত হত্যাকাণ্ড এবং যত নির্যাতন গুম খুন, এটা আসলে অটোমেটিক is built in. এটা আসলে ব্যানারে না থাকলেও it is already established, এটা প্রত্যেকের মনের দাবি। আরেকটা যেটা বলতে চাই যে আমি আসলে নিজে জেনারেশন মিলেনিয়াম রিপ্রেজেন্ট করি, বা জেনারেশন এক্স এর একদম লাস্টে জেনারেশন মিলেনিয়াম বলতে পারেন। বাট আমি যখন বড় হয়েছি আমার সিবলিংস, তাদের বন্ধু বান্ধব নিয়ে আসলে আমি জেনারেশন জি এর খুব কাছে ছিলাম, বা আমার নিজের সন্তানও জেনারেশন জি রিপ্রেজেন্ট করে। এই জেনারেশন জি একটা গুলি খায়, গুলি খাওয়ার পরে আবার দাঁড়ায়, আবার একটা গুলি খায়। এটা কি চিন্তা করা যায়? একটা গুলি খেলে মানুষ উল্টা ঘুরে দৌড় দিবে, কিন্তু সে আবার দাঁড়ায়, আবারও গুলি খায়। দেখে যে একটা বন্ধু সে গুলি খেয়েছে, নিরস্ত্র ছেলে তাকে বাঁচাতে যায়। আরে ভাই, এটা একটা মিলিটারিও পারে না। একটা মিলিটারি তার কোর্সমেটকে যদি দেখে গুলি খেতে, সে একটা গাছের আলায় বা কোনো একটা কিছু লুকিয়ে সেখান থেকে গুলি করার চেষ্টা করবে। যদি সুযোগ না পায় সে অপেক্ষা করবে কখন শত্রু দল চলে গেল, তারপরে সে তাকে বাঁচাতে যাবে। সে একবার চিন্তাও করলো না একটা পুলিশের ছেলে গুলি খাচ্ছে, তাতে কি হয়েছে, সে গুলি খাচ্ছে নিরস্ত্র, তার বন্ধু তাকে বাঁচাতে যাচ্ছে। তো এই জেনারেশন জি, এটা কিন্তু খুব রিঅ্যাক্টিভ জেনারেশন, এটা বুঝতে হবে। আমরা যারা এক্স বা বেবি বুমার্স যারা ছিল তারা কিন্তু রিঅ্যাক্টিভ জেনারেশন অতটা না। এরা এতটাই রিঅ্যাক্টিভ জেনারেশন, এরা শুধু সোশ্যাল মিডিয়া না, আজকে তাদের কমিউনিকেশন মিডিয়া কি জানেন? It's video games. We don't even know, it's no more Facebook only. এরা তিন দিন তিন রাত গেমস খেলে শেষ করে দেয়। আপনাকে বুঝতে হবে, আমি হয়তো নেগেটিভ সাইডটা দেখছি, লাইভে এসে আত্মহত্যা করে ভাই, what do you think about them? আপনাকে বুঝতে হবে, হয়তো আপনি এটা নেগেটিভটা সমালোচনা করবেন যে আত্মহত্যা করা তো ঠিক না, তিন রাত ধরে একবারে ভিডিও গেমস খেলা তো ঠিক না, কিন্তু আপনাকে বুঝতে হবে এটা একটা ডেডিকেটেড জেনারেশন। যখন একটা ডিসিশন নেয় they don't give up. এই ডেডিকেটেড জেনারেশনকে আপনি ইতিহাস বিকৃতি করবেন, অসম্ভব।
এই ডেডিকেটেড জেনারেশন, আপনি আগের যা জেনারেশন ছিল তারা অনেক ইতিহাস বিকৃতি করেছে, কত ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, কত কিছু স্বাধীনতার ইতিহাসই চেঞ্জ হয়ে গেছে। জয় বাংলার পরে জয় পাকিস্তান বলেছিল, সেই ইতিহাস তার দলের লোক বলে, মন্ত্রী বলেও সেটা রাখতে পারে নাই। জেনারেশন জি এর কাছে এগুলো পারবেন না। তো জেনারেশন জি আপনার একটা ভোট যদি চুরি করেন, সাথে সাথে লাইভে এসে তার জবাব চাইবে। তো সাবধান হয়ে যান। এই কারণে এই শহীদ পরিবারের এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার থেকে শুরু করে পুনর্বাসন এটা করতেই হবে। লাস্ট যেটা বলতে চাচ্ছি, একটা ছোট্ট জিনিস বলে যাই। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আল ইমরানে বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ সমস্ত কিছু সাম্রাজ্যের অধিপতি, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি জাস্ট এই পয়েন্টটা একটু বলি। এই তানজিউল মুলকা যার থেকে ইচ্ছা কেড়ে নেন, এই তানজিউ মানে কিন্তু শুধু কেড়ে নেওয়া না, ছো মেরে নেওয়া, চোখ খুলে দেখলেন আর নাই, এরকম বোধহয় আমরা দেখি নাই নাকি? সবশেষে একটু বলে যাই ভাই, ছো মেরে যদি নিতে পারেন, এখন যারা বসে আছেন ছেলে খেলা করবেন না, এই মানুষের আবেগটা নিয়ে আর ছেলে খেলা করবেন না, আবারও ছো মেরে কিন্তু নিয়ে যেতে পারে। সে কারণে এই জেনারেশনের আবেগটা বুঝুন। সবশেষে একটা হাদিস দিয়ে শেষ করি ভাই, কোরআনের আয়াত তো আনলাম, অনেক বিজ্ঞ আলোচনা হয়েছে। যখন কোনো ব্যক্তি মারা যায়, তার জানাজার পরে তাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, বুখারী শরীফের হাদিস, ইনকানাত সালিহাতান, যদি সে নেককার হয় তাহলে সে বলে কি কদ্দিমুনি কদ্দিমুনি, কারণ সে গায়েবের বিষয়, সে বলতে থাকে আমাকে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কারণ সে দেখতেছে তার সফলতা। ওয়া ইনকানাত গায়রা সালিহাতিন, যদি সে বদকার হয় তখন সে বলে ইয়া ওয়াইলাহা, হায় সর্বনাশ, আইনা তাযহাবুনা বিহা, কোথায় নিয়ে যাচ্ছ, কারণ সে দেখতেছে আমার বিপদ। তো এখন বুঝেন তো ভাই, কারা দেখতেছে জনগণের ম্যান্ডেট নিয়ে আমি সামনে যাব, কারা বলতেছে নির্বাচন তাড়াতাড়ি দাও, কারা বলতেছে জনপ্রতিনিধিত্ব দাও, ভোটের অধিকার নিশ্চিত করো, আর কারা বলতেছে না না এখনই না এখনই না এখনই, এটা লাগবে ওটা লাগবে। যত অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার না দিয়ে সমস্ত সংস্কার এটা হয়, আমরা বুঝতেই পারছি। সবশেষে এটাই বলতে চাই যে যে মহিষী নারী আপোষহীনভাবে, আপনি চিন্তা করতে পারেন কতগুলো বিষয় বলে গেল তার সম্বন্ধে, এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার এই দেশে হবে না। তার সাথে আলোচনা ব্যতীত কোন রকম সংস্কার যদি হয়, আমরা বুঝে নেব এখানে সরষার মধ্যে ভূত আছে। তো ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবেন এবং একটি পরিচ্ছন্ন বিএনপি নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা একটু।